আজকের রোশনাইয়ের পর্বে আপনারা দেখতে পাবেন আরণ্যক ছোট্টু রোশনাইকে জিজ্ঞেস করছে, রোশনাই তুমি কেন পালিয়ে যেতে চাইছিলে, কি হয়েছে সেটা আমাদেরকে বলো। তখন রোশনাই বলে, আমি নিজের ইচ্ছায় এখান থেকে চলে যেতে চাইছি। আরণ্যক পুলিশকে বলে, এই রাজেশই ওকে বাধ্য করেছে বেনারস যেতে, ওকে নিয়ে খারাপ কাজ করাবে এবং তারপরে ওকে বিক্রি করে দেবে। সেই মুহূর্তে ছোট্ট রোশনাইকে জিজ্ঞেস করে, রোশনাই তুমি যে চলে যাচ্ছ রাজেশের সাথে সেটা কি তোমার হাজব্যান্ড জানে? তখন রোশনাই বলে, না আমি বলিনি। ছোট্টু একথাও বলে যে কিছুদিন আগে তোমার হাজব্যান্ডের ক্ষতি করে দিতে চাইছিল, তুমি তার সাথেই কেন বেনারস যেতে চাইছো, আমি সেটা বুঝতে পারছি না। তখন রোশনাই বলে ওঠে, আমি নিজের ইচ্ছাতেই রাজেশের সাথে এখান থেকে চলে যাচ্ছি, আপনারা প্লিজ কেউ আমাকে বাধা দেবেন না। তখন আরণ্যক বলে ওঠে, না তোমাকে আমরা কোথাও যেতে দেব না। আমি জানি রাজেশের সাথে তুমি যদি যাও, রাজেশ তোমাকে দিয়ে খারাপ খারাপ কাজ করাবে আর তারপর তোমাকে কিন্তু বিক্রি করে দেবে। রাজেশ খুব একটা খারাপ লোক। তখন রোশনাই এসব কথা শুনে মনে মনে ভাবতে শুরু করে, আমি জানি রাজেশ খুব বাজে লোক, আমার খারাপ পরিণতি করবে, কিন্তু আমি চাই না আরণ্যক স্যার আর গরিমা দিদির মধ্যে কোনো রকম কোনো ভুল বোঝাবুঝি আবারও নতুন করে তৈরি হোক, সেটা কিন্তু আমি চাই না। এটা রোশনাই ভাবতে থাকে। আর তারপরে পুলিশ বলে, ঠিক আছে আমরা আগে ইনভেস্টিগেশন করব, তারপরে আপনাদেরকে আমি যেতে দেব। তখন রোশনাই বলে ওঠে, কোনো ইনভেস্টিগেশনের দরকার নেই, আমি যথেষ্ট অ্যাডাল্ট, আমি নিজের সিদ্ধান্ত নিজে নিতেই পারি। আমি এই শহর কলকাতা ছেড়ে বেনারস চলে যেতে চাই রাজেশের সাথে। রাজেশ আমাকে পৌঁছে দেবে আমার হাজব্যান্ডের কাছে, তাই আমি রাজেশের সাথে বেরিয়ে এসেছি। আপনারা দয়া করে কেউ আমাকে আটকাবেন না, আমাকে যেতে দিন। রাজেশ তখন পুলিশকে বলে, দেখেছেন তো রোশনাই নিজের মুখেই বলল যে ও আমার সাথে নিজের ইচ্ছাতে যেতে চাইছে। আমি কোনো রকম কোনো জোর কিন্তু রোশনাইকে করিনি, আমি বরং চেয়েছি যে ওকে ওর বরের কাছে তুলে দিতে। তখন আবারও ছোট্টু বলে ওঠে যে রোশনাই, এই কিছুদিন আগে যখন তোমাদের ভিডিও কলে বিয়েটা হচ্ছিল তখন কিন্তু তোমার হাজব্যান্ড বলেছিল যে রাজেশের ভয়ে ও মুখ দেখাচ্ছে না, ও দেখতে পেলে অনেক বড় সর্বনাশ করে দেবে রোশনাইয়ের, আর তুমি বলছো সেই লোকটার সাথেই তুমি তোমার বরের কাছে যাবে, এটা কি করে সম্ভব রোশনাই, আমি এটা মানতে পারছি না। তারপর ছোটু বলে উঠল, এসব ছাড়ো রোশনাই, চলো বাড়ি ফিরে চলো, আমরা দেখব কি করা যায়। তখন রোশনাই বলে উঠল, আবার বাড়ি যাব? ওই বাড়িতে গেলে আবার অশান্তি হবে, তোমাদের বাড়ির কেউই আমাকে সহ্য করতে পারে না, সেটা তো তুমি জানো ছোটু, তারপরেও কি করে বলছো আমাকে তোমাদের বাড়ি ফিরে যেতে? আমি আর ওই বাড়ি ফিরে যেতে চাই না, আর ফিরে গেলেও সবাই আমাকে জিজ্ঞেস করবে আমি কোথায় গেছিলাম, কি করছিলাম, তো সেগুলো আমি আর চাই না নতুন করে কোনো অশান্তি বাঁধাতে। আমাকে তোমরা যেতে দাও রাজেশের সাথে, রাজেশই আমাকে আমার বরের কাছে পৌঁছে দেবে, তাই তোমরা চলে যাও, আমি রাজেশের সাথে বেনারস ফিরে যাব। তখন আরণ্যক বলে উঠল, না এটা কোনোভাবেই সম্ভব না, এই মুহূর্তে আরণ্যকের বাড়িতে হইচই পড়ে গেছে যে রোশনাই কোথায় গেল, আরণ্যক কেন ফোন তুলছে না, কেউ কিছু বুঝতে পারছে না। তাই সবাই ভাবছে আর ফোন করছে আরণ্যককে বারবার, কিন্তু আরণ্যক সে ফোন তুলছে না। আর ওইদিকে আরণ্যকের বড় জেঠিমা আর মিনি খুব চিন্তা করছে, ওরা তো আরণ্যককে আর রোশনাইকে ফোনে পাচ্ছেই না, যতই শুনছে ততই তাদের দুশ্চিন্তা আরও বেড়ে যাচ্ছে। মিনি কাঁদছে, মিনি কাঁদতে কাঁদতে বলছে, রোশনাই তুই আমাকে ছেড়ে চলে গেলি, এখন আমার কি হবে? আর মিনি যত কাঁদছে সবাই কিন্তু ততই বিরক্ত হচ্ছে আর বলছে, এই মিনি তোর নাটক বন্ধ কর, ওই মেয়েটা গেছে সবার জন্য ভালো হয়েছে। আরণ্যকের মা বলে উঠল, যদি ওই মেয়েটা সত্যি বেনারস ফিরে যায় তাহলে আমরা সবাই পুরো ফ্যামিলি মিলে গঙ্গার জলে ডুব দিয়ে আসবো। আরণ্যকের বাবাও আরণ্যককে বারবার ফোন করছে কিন্তু ফোনে পাচ্ছে না, ততই পরিবারের দুশ্চিন্তা আরও বেড়ে যাচ্ছে। তারপর ওইদিকে আরণ্যক পুলিশকে বলে, আপনি ওদেরকে থানায় নিয়ে চলুন, সেটাই বরং ভালো হবে। পুলিশ তারপর বলে উঠল, চলুন আমাদের কাস্টাডিতে আপনাকে থাকতে হবে, নইলে আমরা আপনাকে এই লোকটির সাথে বেনারস যেতে দিতে পারি না। তখন বাধ্য হয়ে রোশনাই না চাইতেও আরণ্যক আর ছোট্টুর সাথে গাড়িতে ওঠে। তারপর বলে যে আমি এখন আপনার বাড়িতে গিয়ে সেই কাজের লোক হিসেবেই থাকবো। সেটা শুনে আরণ্যক আরও বেশি রেগে যায়। আরণ্যক বলে ওঠে যে তুমি কাজের মেয়ে হয়ে কেন থাকবে? তখন রোশনাই বলে যে তা নয় তো আর কি করব, আমার মতো গরিব মেয়েরা আর কি বা করতে পারে আপনার বাড়ির কাজের লোক ছাড়া। আরণ্যক গাড়িতে রোশনাইকে বসায়, ছোট্টুকে বসায় আর তারপরে আরণ্যক বাড়ির দিকে রওনা দেয়। আর গাড়িতে যেতে যেতে ছোট্টু রোশনাইকে জিজ্ঞেস করে, আচ্ছা রোশনাই আমি তোমাকে একটা কথা জিজ্ঞেস করব? তখন রোশনাই বলে, বলো। তখন ছোট্টু বলে যে রোশনাই তুমি কেন চলে যাচ্ছিলে সত্যিটা বলো তো, তুমি যে চলে যাচ্ছিলে সেটা কি তোমার হাজব্যান্ড জানে? তুমি কি তোমার হাজব্যান্ডকে জানিয়েছো যে তুমি বেনারস চলে যাচ্ছ? তখন আরণ্যক চিৎকার করে বলে ওঠে যে না, ও ওর হাজব্যান্ডকে কিচ্ছু জানায়নি, এই ব্যাপারে কোনো কিছুই জানায়নি, ও এমনি এমনিই চলে যাচ্ছিল রাজেশের সাথে, এই ব্যাপারে ওর হাজব্যান্ড কিছুই জানে না। তখন ছোট্টু বলল, আচ্ছা তুই কি করে জানিস বাদশা যে ও ওর হাজব্যান্ডকে কিছু জানায়নি? তখন আরণ্যক একটু চুপ করে যায়। তারপর আরণ্যক গাড়িটা দাঁড় করিয়ে রোশনাইকে জিজ্ঞেস করে যে তুমি লোভী সেটা আমি জানতাম না। তখন রোশনাই বলে ওঠে, স্যার আপনি এটা কি বললেন আরেকবার বলুন। তখন আরণ্যকও চুপ করে যায়। রোশনাই তখন বলে ওঠে, ছোট্টু তোমরা আমাকে কেন আনলে? আমাকে তো ওই বাড়ি গিয়ে আবারও সেই ফাইভ হরমাসগিরি খাটতে হবে, তার থেকে বরং আমি চলে যেতাম বেনারস, চলে গিয়ে আমি ওখানটায় আমার নিজের মতো করে সব কিছু সাজিয়ে গুছিয়ে নিতাম। তখন আরণ্যক বলে, কেন তুমি আমার বাড়িতে গিয়ে কোনো কাজ করবে? তুমি ভালো, তোমার যেসব স্বপ্ন দেখেছো সেগুলো তুমি আমার বাড়ি থেকেই পূরণ করবে, আমি তোমাকে হেল্প করব। তখন রোশনাই বলে ওঠে, এসব মিথ্যে কথা, আমার মন ভোলানোর কথা স্যার, আমি এগুলো সব বুঝি, আসলেই আমি আমার স্বপ্ন কোনোদিনই পূর্ণ করতে পারবো না। এইসব কথোপকথন শেষ হয়ে ওরা সবাই বাড়ির দিকে রওনা দিল। এর পরবর্তী পর্ব দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, যাতে নিত্য নতুন ভিডিওর আপডেট আপনাদের কাছে সবার আগে পৌঁছে যেতে পারে।